নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আলোচনার বিষয় ধ্যান কি। তো মনকে লয় করে দেওয়াই হচ্ছে ধ্যানের লক্ষ্য। মন একাগ্র হতে হবে, ক্রমশ একটা বিন্দুতে গিয়ে দাঁড়াবে, আর সেই বিন্দুটিরও পরিশেষে বিলুপ্ত হয়ে যাবে। ধ্যানের মূল লক্ষ্য হল চিত্তের অমৃতময় প্রশান্তি, আর এরই নাম নানা জনে নানাভাবে দেন। কেউ বলে ঈশ্বর লাভ, কেউ বলে ব্রহ্মদর্শন। সেখানে পৌঁছালে যে দিব্য আনন্দ সম্ভোগ চলতে থাকে, বিশ্বব্রহ্মাণ্ডে আর কোনো প্রাপ্তি তখন তার অধিকতর রসালো বা মধুর মনে হয় না। এই স্বরূপটাই হচ্ছে আনন্দ। নিজের ভেতরে পরমানন্দ স্বরূপ যে আত্মা বিদ্যমান, ওই সত্যটিকে প্রত্যক্ষ করা এবং এটিকে উপলব্ধিতে আনা, এটিকেই চরম ও পরম বলে বুঝতে পারাই হচ্ছে ধ্যানের প্রধান লক্ষ্য। জগতের এই স্বরূপটিকে চিনতে ও ধরতে ধ্যান আমাদের সাহায্য করে।
এই দেহেরও মধ্যে সর্বশক্তিমান আত্মা সুনিশ্চিত রূপে বিরাজ করছে। আর ধ্যানের সাহায্যেই এই সত্যটিকে নিজের ভিতরে অনুভব করার আমরা চেষ্টা করি। ধ্যানের সাহায্যে দেহময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় এবং আনন্দময় এই আবরণগুলো ক্রমশ ভেদ করে ওই আত্মাতে প্রত্যক্ষ করার জন্য আমরা চেষ্টা করি। ব্রহ্মজ্ঞান ছাড়া অন্ধকার নাশ হয় না, আর ধ্যান ব্যতীত আত্মা প্রত্যক্ষীভূত হয় না। ধ্যানের প্রয়োজন আমাদের সকলেরই, কারণ এই যে পরম ঐশ্বর্য, ধনী, গরিব, বলহীন, বলবান, উচ্চ নিচ্চ, জ্ঞানী, অজ্ঞানী, সকলেরই এটা সমান প্রয়োজন। রত্নাকরের এই রত্নসম্ভারের সন্ধান যিনি পান তিনি প্রত্যক্ষ অমৃত লাভ করেন। জগতের আর কিছুতে তার রুচি জাগে না। জীবনে ও মরণে তিনি ওই মধুতেই নিমগ্ন হয়ে পড়েন। সন্ন্যাস বা গার্হস্থ্য আশ্রমের দ্বারা ধ্যানের অধিকার নির্ণীত হয় না। অর্থাৎ আমি সংসারী, আমার কি ধ্যানের প্রয়োজন? সন্ন্যাসী হলে তবেই আমার ধ্যানের প্রয়োজন, এরকম কোনো ব্যাপার নেই। এটা সবার জন্য। সব ধর্ম, সব অর্থাৎ মানুষ মাত্রই এই ধ্যান করা, অর্থাৎ এই ধ্যান প্রক্রিয়া করার অধিকার আছে।
এই হচ্ছে যে প্রাণের আহার হলো ধ্যান। স্থূল খাদ্যাদি এ হলো দেহের আহার, প্রাণের সেগুলো আহার হতেই পারে না। আর ধ্যান না করলে প্রাণ উপবাসী থেকে যায়। ধ্যান করলেই প্রাণের আহার হয়। কোনো ঔষধ এই উপবাসী প্রাণকে রক্ষা বা চাঙ্গা করতে পারে না। রূপ চিন্তা দিয়ে ধ্যানের প্রারম্ভ, অর্থাৎ কোনো একটা মাধ্যম, সেটা ইষ্টদেবতা হোক বা গুরু হোক বা ওঙ্কার বা সূর্য দেবতা, অর্থাৎ কোনো একটা রূপচিন্তার মাধ্যমেই এই ধ্যানটাকে আমরা আরম্ভ করি। কোনো একটা রূপের চিন্তার মাধ্যমে এই ধ্যানটাকে আমরা আরম্ভ করি। কিন্তু ওই রূপ পেরিয়ে যখন আমরা শুদ্ধ জ্যোতি পেয়ে যাই, ওই শুদ্ধ জ্যোতি হলো ধ্যানের অন্তিম পরিণতি। তো এই ধ্যান কি, আজকে খুব সংক্ষেপে আমরা আলোচনার মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করলাম। এই ধ্যানের ব্যাপারে বিস্তারিত আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আজকে আমরা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।